ও বাবা আমার বাবাকে দেখছ বাবা তো এখন আসছে কি হচ্ছে এখন আবার নাকি হ্যাঁ তো জানি হচ্ছে আগে মা হচ্ছে দেখি ও দেখতেই এটা কি দেখতেছি আমরা হ্যাঁ হ্যাঁ কি হচ্ছে আজকে এটা দেখি বাবা আর কি কি বানায় আমি দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে তখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না আ পানি লাগবে পানি পানি লাগবে পানি সব পড়ো আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখিনি এই যে এই চারিখটা এখনও শেষ হয়নি এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ বোঝা গেল মুখ বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি

ওহ শাপলা ফুল শাপলা ফুল আমাদের জাতীয় ফুল শাপলা ফুল আকাশের ভিতরে তো সুন্দর 마শাআল্লাহ আমাদের দেশ কত এগিয়ে গেছে দেখছেন এরকম জিনিস আমরা কখনো দেখেছি কখনোই হয়তো এরকম দৃষ্টি মানে এরকম দৃষ্টান্ত খুব কম দেখছি আসলে আমি দৌড়ে লাভ মোবাইল নিয়ে আসছি যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো এখন কি তৈরি হচ্ছে চলেন দেখি উনিশশো একাত্তর আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর গড দুই হাজার চব্বিশ থেকে উনিশশো একাত্তর দুইটাই যুদ্ধের মতন দুইটাই যুদ্ধ মুক্তিযুদ্ধ এটা দুই হাজার চব্বিশ চব্বিশ হ্যাঁ

উদ্দেশ্য নেওয়া হয়েছিল সেটারই অংশবিশেষ এটা পেয়ার ফর ফিলিস্তাইন আমাদের আসলে দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করার নাই এখন কি তৈরি হচ্ছে দেখি আমরা ওয়েট করতেছি এখন কি তৈরি হবে

এটা আসলে আমার ভাগ্য বলা যায় এখন কি তৈরি হচ্ছে আই হ্যাঁ কি জানি তৈরি হবে এখন এখন কি কি তৈরি হচ্ছে দেখেন তো এটা কি লং দা চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ ও আচ্ছা মানে চায়না এবং বাংলাদেশের ফ্রেন্ডশিপটাকে তারা হাইলাইট করছে বাঘ আর সিংহ ও নাকি এটা কি

এটা কি শেষ হয়ে গেল সবলাইট সব লাইট জ্বলে গেছে ও তাহলে মনে হয় শেষ হয়ে গেছে আচ্ছা তো ভালো থাকেন অনেক কিছু দেখলাম আজকে আবার কথা হবে ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দিবেন আল্লাহ হাফেজ সবাইকে আসসালামু আলাইকুম